আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আজ অষ্টম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের অনুশীলন বইয়ের শিখন অভিজ্ঞতা আমাদের ল্যাবরেটরি এর রাসায়নিক তৃতীয় থেকে অষ্টম সেশনে দেখো এখানে কি বলা হয়েছে, রাসায়নিক পরিবর্তন হয় রাসায়নিক বিক্রিয়ার ফলে। কোনো নির্দিষ্ট পদার্থ কেন অন্য কোনো পদার্থের সঙ্গে বিক্রিয়া করে তা বুঝতে হলে আগে পদার্থের গঠন খুব ভালো করে বুঝে নেওয়া জরুরি। চলো এখন আমরা পদার্থের গঠন, চলো দেখো এখানে কি লেখা আছে যে রাসায়নিক পরিবর্তন রাসায়নিক বিক্রিয়ার ফলে কোনো নির্দিষ্ট পদার্থ কেন অন্য কোনো পদার্থের সঙ্গে বিক্রিয়া করে তা বুঝতে হলে আগে পদার্থের গঠন খুব ভালো করে বুঝে নেওয়া জরুরি। এই সেশনে আমরা দেখব পদার্থের গঠনে কি কি ব্যবহৃত হয়। দেখো পদার্থের গঠনের মৌলিক পদার্থের পরমাণু, এখানে তোমরা জানো মৌলিক পদার্থের পরমাণু গঠিত হয় ইলেকট্রন, প্রোটন, নিউট্রন দ্বারা। পরমাণুতে তিন ধরনের কণা কিভাবে বিন্যস্ত থাকে তা জেনে নেওয়া জরুরি। কেন কোনো নির্দিষ্ট পদার্থ অন্য পদার্থের সঙ্গে রাসায়নিক বিক্রিয়া করে তা বুঝতে হলে বিন্যাস জানা দরকার। তোমরা পরমাণুর গঠন, ইলেকট্রন বিন্যাস নিয়ম, রাসায়নিক সংকেত নির্ণয়, আইসোটোপ, মৌলের পারমাণবিক সংখ্যা, ভর সংখ্যা ইত্যাদি বিষয় সম্পর্কে ভালোভাবে জেনে নাও। এই শিক্ষণ অভিজ্ঞতা তোমরা যে রসায়নের পরীক্ষাগুলো করবে সেগুলো ব্যাখ্যা করতে এই বিষয়গুলো জানা প্রয়োজন হবে। তো আমরা দেখো এখানে একটা পরমাণুর গঠন দেখতে পাচ্ছি। এই পরমাণুর গঠনে কি কি আছে? একটা পরমাণুতে কেন্দ্রে থাকে নিউক্লিয়াস আর কি প্রোটন, নিউক্লিয়াস থাকে। আর একটা পরমাণুর কেন্দ্রে কি কি থাকে? আর প্রোটন আর নিউট্রন, প্রোটন আর নিউট্রন। এবং পরমাণুর চতুর্দিকে, এই যে চতুর্দিকে এগুলো ইলেকট্রন। আর পরমাণুতে ধনাত্মক চার্জ বিশিষ্ট এটাকে বলা হয় প্রোটন, আর যদি চার্জ নিরপেক্ষ এটাকে বলা হয় নিউট্রন। তো আমরা এখানে দেখতেছি প্রোটনকে ধনাত্মক অর্থাৎ প্লাস চিহ্ন দিয়ে প্রকাশ করা হয়, ইলেকট্রনকে মাইনাস চিহ্ন দিয়ে, নিউট্রনকে শূন্য নিউট্রন। এরপর পরমাণু দুটি অংশ, পরমাণু কেন্দ্রে অবস্থিত নিউক্লিয়াস ও নিউক্লিয়াসের বাইরে নিউক্লিয়াসের কেন্দ্রে ঘূর্ণায়মান ইলেকট্রন। ইলেকট্রন হচ্ছে ঋণাত্মক বা নেগেটিভ চার্জ বিশিষ্ট, নিউক্লিয়াসে অবস্থিত প্রোটন ধনাত্মক পজিটিভ চার্জ বিশিষ্ট, নিউট্রন হচ্ছে চার্জবিহীন। একটি পরমাণুতে যখন সমান সংখ্যক প্রোটন ইলেকট্রন থাকে তার মোট চার্জ শূন্য বলে পরমাণুর চার্জ নিরপেক্ষ, পরমাণুকে চার্জ নিরপেক্ষ বলে। পরমাণুতে ইলেকট্রন বিন্যাসের নিয়ম, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট। তোমরা রসায়নের মূল ভিত্তিটা এখানে অবস্থিত রয়েছে যে একটা মৌল আর একটা মৌলের সাথে কিভাবে যুক্ত হবে এই ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে সহজে বুঝতে পারবে। আর চলো আমরা এখন ইলেকট্রন বিন্যাসে দেখব। একটি কক্ষপথের সর্বোচ্চ ইলেকট্রন সংখ্যা হলো 2 × n²। এখানে n সমান 1 2 3 4 অর্থাৎ সকল স্বাভাবিক সংখ্যা হলো কক্ষপথের ধারাবাহিক সংখ্যা। সংশ্লিষ্ট কক্ষপথগুলো সংখ্যার সঙ্গে সঙ্গে কে এল এম এন নামে পরিচিত। কাজে আমরা কয়েকটি কক্ষপথের ইলেকট্রনের সংখ্যা বের করে দেখতে পারি। প্রথম কক্ষপথ প্রথম হলে এন এর মান 1, আর এই সূত্র এখানে দেখো 2 এন এর মান 1 দেওয়ার কারণে 1 স্কয়ার 2 × 1 সমান 2, অর্থাৎ প্রথম শক্তি স্তরে সর্বোচ্চ দুটি ইলেকট্রন থাকতে পারে। দ্বিতীয় কক্ষপথে বা শক্তি স্তরে এন সমান 2, অর্থাৎ এন এর মান 2 বসালে 2 স্কয়ার দিলে কত 4, 4 গুণন 2 সমান কত হয় 8, অর্থাৎ দ্বিতীয় শক্তি স্তরে সর্বোচ্চ 8টি ইলেকট্রন থাকতে পারে। এভাবে আমরা দেখব তৃতীয় শক্তি স্তরে 18টি ইলেকট্রন থাকতে পারে এবং চতুর্থ শক্তি স্তরে 32টি ইলেকট্রন থাকতে পারে। পূর্ববর্তী কক্ষপথ সম্পূর্ণ পূরণ না হওয়া পর্যন্ত নতুন অরবিট বা কক্ষপথ শুরু হতে পারে না। এরপরে আমরা দেখব যে উল্লেখযোগ্য যে এসব কক্ষপথকে শক্তি স্তর, কারণ প্রতিটি কক্ষপথে থাকা ইলেকট্রনের জন্য একটি নির্দিষ্ট শক্তি রয়েছে। দেখো আমরা এখানে দেখতে পাচ্ছি যে পরমাণুর কেন্দ্র নিউক্লিয়াস, এই নিউক্লিয়াসকে ঘিরে যে বৃত্তাকার গোলাকার যে অংশগুলো থাকে এটাকে বলা হয় শক্তি স্তর। আমরা কয়টা শক্তি স্তর এখানে দেখতে পাচ্ছি? কে এল এম এন, চারটা শক্তি স্তর আমরা দেখতে পাচ্ছি। একটি পরমাণুর বিভিন্ন কক্ষপথের শক্তি স্তর। লিথিয়াম পরমাণুতে তিনটি ইলেকট্রন আছে, তাদের দুটি ইলেকট্রন প্রথম কক্ষপথে এবং তৃতীয় ইলেকট্রন দ্বিতীয় কক্ষপথে এবং বাকি চারটি দ্বিতীয় কক্ষপথে এরকম থাকবে। একইভাবে কার্বন পরমাণুতে কয়টি, এখানে খেয়াল করে দেখো যে লিথিয়াম একটি পরমাণু, এরতে ইলেকট্রন আছে কয়টি? লিথিয়ামের তিনটি। তাহলে লিথিয়ামের ইলেকট্রন বিন্যাস হচ্ছে 1s2 আর 2s1, অর্থাৎ এগুলো 1s2 2s2। এখানে প্রথম শক্তি স্তরে অর্থাৎ এক দ্বারা বোঝাচ্ছে প্রথম শক্তি স্তর, এই প্রথম শক্তি দুটি, দুই দ্বারা বোঝাচ্ছে দ্বিতীয় শক্তি স্তর, এখানে আছে একটি ইলেকট্রন। তো আমরা দেখতে পাচ্ছি যে লিথিয়ামের কেন্দ্রের কাছে যে শক্তি স্তর, অর্থাৎ প্রথম শক্তি স্তরে দুটি ইলেকট্রন রয়েছে, প্রথম শক্তি স্তরে দুটি ইলেকট্রন এবং দ্বিতীয় শক্তি স্তরে একটি। অনুরূপভাবে কার্বনের 6টি ইলেকট্রন রয়েছে। যেহেতু তোমরা কিছুক্ষণ আগে দেখেছো যে একটি মৌলের প্রথম শক্তি স্তরে সর্বোচ্চ 2টি ইলেকট্রন থাকবে, দ্বিতীয় শক্তি স্তরে 8টি। তো কার্বনে রয়েছে কয়টি? 6টি। তো আমরা যদি প্রথমে 2টা দিই, তাই কার্বনের দ্বিতীয় শক্তি স্তরে কয়টা ইলেকট্রন থাকবে? 4টি। তো অনুরূপভাবে আমরা এরকম অন্যান্য মৌলের ইলেকট্রন বিন্যাস করব। আমরা এখন দেখব প্রতীক, সংকেত, যোজনী। প্রতীক মৌলের পুরো নামের সংক্ষিপ্ত রূপকে বলা হয় প্রতীক। এগুলো জানা তোমাদের অবশ্যই অপরিহার্য। যেমন হাইড্রোজেন এর প্রতীক হচ্ছে এইচ, অর্থাৎ প্রথম মৌলের পুরো নামটা হচ্ছে হাইড্রোজেন, আর এর সংক্ষিপ্ত অর্থাৎ প্রথমে ই হচ্ছে হাইড্রোজেন, এই জন্য এটিকে হাইড্রোজেন। অক্সিজেনের লিখতে তোমাদের O X Y Z G N, এখানে প্রথম অক্ষরটা হচ্ছে ও, এই জন্য ও দ্বারা কি বোঝা যাচ্ছে অক্সিজেন। সংকেত, কোন মৌল বা যৌগের অণুর সংক্ষিপ্ত রূপকে বলা হয় সংকেত। যেমন হাইড্রোজেন অণুর সংকেত H2, hydrogen chloride অণুর সংকেত HCl, এরকম। যোজনী হচ্ছে কোনো মৌলের যোজনী হলো ওই মৌলের একটি পরমাণু কয়টি হাইড্রোজেন পরমাণুর সাথে যুক্ত হতে সক্ষম। যেমন পানি ক্ষেত্রে দেখা যাচ্ছে H2 পানি, সংকেত একটি অক্সিজেন পরমাণু দুটি হাইড্রোজেন পরমাণুর সাথে যুক্ত হয়ে পানি গঠিত হয়েছে। এখানে অক্সিজেনের যোজনী হচ্ছে 2। আবার যোজনী আমরা ইলেকট্রন বিন্যাস থেকে যোজনীর সংজ্ঞা দিতে পারি। যে সকল মৌলের সর্বশেষ শক্তি স্তরে বিজোড় ইলেকট্রন রয়েছে তাদেরকে যোজনী বলা হয় ধাতুর ক্ষেত্রে। আর দেখো এখানে যোজনী ব্যবহার করে যৌগের আণবিক সংকেত লেখার নিয়ম, এটা আমরা দেখব যে এখানে যৌগে উপস্থিত মৌলসমূহ বা যৌগমূলকের যোজনী সমান হলে সংকেত যোজনী লেখার প্রয়োজন হয় না। উভয় মৌলের বা মূলকের যোজনী কোনো নির্দিষ্ট সংখ্যার গুণিতক হলে ওই সংখ্যা দিয়ে যোজনীকে ভাগ করে মৌল সমূহের মধ্যে বিনিময় করে লিখতে হবে। উভয় মৌলের বা মূলকের যোজনী ভিন্ন বা কোনো নির্দিষ্ট সংখ্যা গুণিতক না হলে এ মৌলের যোজনী এক্স, বি মৌলের যোজনী ওয়াই, এ ও বি মৌলের যোজনী এরকম হলে এরকম দেখা যাবে এ আর বি, এখানে জেড না হয়ে কি হবে এক্স, এখানে এক্স হবে। তো পারমাণবিক সংখ্যা এবং ভর সংখ্যা। পারমাণবিক সংখ্যা কোনো পরমাণুর নিউক্লিয়াসে থাকা মোট প্রোটনের সংখ্যা হলো ওই পরমাণুর পারমাণবিক সংখ্যা, যাকে ইংরেজি অক্ষর জেড দ্বারা প্রকাশ করা হয়। এখানে আমরা পারমাণবিক সংখ্যার একটা বিশ্লেষণ করে দেখি। একটা পারমাণবিক সংখ্যার একটা বিশ্লেষণ করে দেখলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা পরমাণুর কেন্দ্রে সাপোজ প্রোটন আছে দুটি, তাহলে দুটি প্রোটন থাকলে প্রোটন 2টি থাকলে এর পারমাণবিক সংখ্যা হচ্ছে 2। প্রোটন যদি 3টি থাকে অর্থাৎ 2, তাহলে পারমাণবিক সংখ্যা 3। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। পারমাণবিক সংখ্যা হচ্ছে একটা পরমাণু কেন্দ্রে যতগুলো প্রোটন থাকে ওই প্রোটনের সংখ্যাটাই হচ্ছে পারমাণবিক সংখ্যা। এরপরে আমরা দেখব কোনো একই মৌলের বিভিন্ন পরমাণুর সমান সংখ্যক প্রোটন থাকে, ফলে পারমাণবিক সংখ্যাও একই হয়। ভিন্ন ভিন্ন মৌলের পরমাণু সমূহের পারমাণবিক সংখ্যা ভিন্ন। এখানে একটি মৌল থেকে অন্য মৌলকে আলাদা করা যায়। উদাহরণস্বরূপ হাইড্রোজেন পরমাণুতে শুধু একটি প্রোটন থাকে, তার পারমাণবিক সংখ্যা 1। অক্সিজেন পরমাণুতে 8টি প্রোটন থাকে, তার পারমাণবিক সংখ্যা 8। ভর সংখ্যা, কোনো পরমাণুর ভর সংখ্যা হলো ওই পরমাণুর মোট প্রোটন এবং নিউট্রনের যোগফলকে ভর সংখ্যা বলা হয়, যাকে ইংরেজি দ্বারা প্রকাশ করা হয়। উদাহরণস্বরূপ বলা যায় কার্বন পরমাণুতে 6টি প্রোটন এবং 6টি নিউট্রন রয়েছে, কাজে কার্বনের ভর সংখ্যা হচ্ছে 12। আইসোটোপ কি? যে মৌলের পরমাণুতে একই সংখ্যক প্রোটন কিন্তু ভর সংখ্যা ভিন্ন, তাদেরকে সেই মৌলের আইসোটোপ বলে। যেমন হাইড্রোজেনের 3টি আইসোটোপ রয়েছে, যদিও সাধারণত একটি পরমাণু আইসোটোপ নাম ভিন্ন ভিন্ন হয় না, তাদের ভিন্ন ভর সংখ্যা দিয়ে আলাদা করা হয়। কিন্তু হাইড্রোজেনের বেলায় তার অন্য দুটো আইসোটোপের জন্য ডিউটেরিয়াম ট্রিটিয়াম, এই দুটি না ভিন্ন নামে প্রচলিত। তোমরা এই আইসোটোপ সম্পর্কে আরো পরবর্তী ক্লাস আরো ভালো জানতে পারবে। অধিকাংশ কার্বন পরমাণু নিউক্লিয়াসে 6টি প্রোটন ও 6টি নিউট্রন রয়েছে, কিন্তু কিছু সংখ্যক কার্বন পরমাণুতে 7টি অথবা 8টি নিউট্রন থাকে। এই কারণে ভর সংখ্যা কি ভিন্ন হয়। কার্বনের ক্ষেত্রে 3টি আইসোটোপ, কার্বন 12, কার্বন 13, কার্বন 14 হওয়া সম্ভব। এইভাবে কি করলে রাসায়নিক পরিবর্তন হয়? রাসায়নিক বিক্রিয়া করলে রাসায়নিক পরিবর্তন হয়। একটা প্রশ্ন তোমরা এখানে পাবে অনুশীলনী বইয়ে 78 পৃষ্ঠায়, যে কি করলে রাসায়নিক পরিবর্তন হয়? রাসায়নিক বিক্রিয়ার করলে রাসায়নিক পরিবর্তন হয়। আর মৌলিক পদার্থের পরমাণু কিসের দ্বারা গঠিত? মৌলিক পদার্থের পরমাণু ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন দ্বারা গঠিত। মৌলিক পদার্থের পরমাণুতে কত ধরনের কণা বিদ্যমান? মৌলিক পদার্থের পরমাণুতে 3 ধরনের স্থায়ী কণিকা বিদ্যমান। পরমাণুতে অবস্থিত কণাগুলো কি কি? পরমাণুতে অবস্থিত কণাগুলো হলো ইলেকট্রন, প্রোটন, নিউট্রন। এখন যে কোনো পদার্থে ইলেকট্রনের সংখ্যা জানলে নিশ্চয়ই তোমরা তার সাথে ইলেকট্রন বিন্যাস বের করতে পারবে। একটু ঝালাই করে নেওয়ার জন্য নিচে মৌলগুলোর ইলেকট্রন বিন্যাস দেখালে এটা তোমাদের দ্বিতীয় পর্বে দেখানো হবে। আশা করি তোমরা এই দ্বিতীয় পর্বটি আমার সাথেই থাকবে। আর এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে কমেন্ট এবং লাইক শেয়ার কমেন্ট করে জানাবে কোথায় তোমরা তোমাদের অসুবিধা রয়েছে, অবশ্যই তোমরা জানাবে। ধন্যবাদ।